Having been elected as the president of the Tripura Olympic Association, to solemnly swear to delegate myself to the service of sports, to uphold the Olympic character, and to promote the values of excellence, friendship, and respect. I pledge to carry out my responsibility with integrity, impartiality, and transparency. जय हिंदी <laughs>

the president I, Ajay having been elected as member of Tripura Olympic Association, do solemnly swear to dedicate myself to the service of sport, to uphold the Olympic Charter, and to promote the values of excellence, friendship and respect. I pledge to carry out my responsibilities with integrity, impartiality and transparency and to work tirelessly for the development of athletes, coaches, and sports institutions in the state of Tripura. I will strive to strengthen the Olympic movement, encourage fair play, and foster unity and inclusion through sport. I accept this office with honor, humility, and a deep sense of responsibility towards the Olympic ideals ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের সদস্য পদে অনুযায়ী দৃঢ়ভাবে ঈশ্বরের নামে শপথ গ্রহণ করে দিচ্ছি যে অ্যাসোসিয়েশনের সদস্যাবদে কর্মরত থাকাকালীন অ্যাসোসিয়েশনের পক্ষে ও সমাজের খেলাধুলার উন্নতির জন্য সর্বদা আত্মনিয়োগ করিয়া থাকিব আমি ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশানে সংবিধানের আয় ও বিধি মানিয়া সর্বদা কর্মরত থাকিব এবং ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের কর্মকাণ্ডের গোপনীয়তা বজায় রাখিব আমি শ্রীমতি মিনতি পান সর্বশক্তিমান ঈশ্বরকে সাক্ষী রাখিয়া শপথ গ্রহণ করিতেছি যে I, having been elected as member of Tripura Olympic Association, do solemnly swear to dedicate myself to the samples of sport, to uphold the Olympic Charter and to promote the values of excellence, friendship, and respect. I pledge to carry out my responsibilities with integrity. Impartiality and transparency, and to work tirelessly for the development of athletes, coaches, and sports institutions in the state of Tripura. I strive to strengthen the Olympic movement, encourage fair play, and foster unity and inclusion through sport. I accept this office with honor, humility, and a deep sense of responsibility.

আর যারা সংগঠন শপথ গ্রহণ অনুষ্ঠান হয়ে গেল এই ধরনের একটা সুন্দর অনুষ্ঠানে উপস্থিত আছেন মাননীয় জন মিস্টার লবাক মিস্টার এরা তিনজন যারা এসছেন আপনারা এতক্ষণ ওনাদের কথা বলেছেন

যেখানে নতুন অলিম্পিক শপথ গ্রহণ অনুষ্ঠান হয়ে গেল এই ধরনের একটা সুন্দর অনুষ্ঠানে উপস্থিত আছেন মাননীয় মিস্টার জন মিস্টার নেভার মিস্টার ব্যাগম এরা ইউনিয়ন যারা এসছেন আপনারা এতক্ষণ ওনাদের কথা শুনেছেন এনারা দু হাজার চব্বিশ সালে নভেম্বর মাসে মাননীয় পিটি উষা প্রেসিডেন্ট ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনে ওনার নেতৃত্বে একটা অ্যাড কমিটি গড়ে দেওয়া হয় এবং এই অ্যাডপ্ট কমিটিটা পরে যাওয়ার পিছনেও অনেকটা লম্বা ইতিহাস রয়েছে আমরা অনেকবার দেখেছি যে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা যখনই বাইরে খেলতে যাওয়া হতো তখনই কোনো না কোনো সমস্যার সম্মুখীন হতো কারণ যে এসিশন এখানে রান করছিল সেই অ্যাসিশনটা কোনো না কোনোভাবে খেলোয়াড়দের সঙ্গে পতারানো বা খেলোয়াড়দেরকে সেইভাবে সহযোগিতা করছিল না আমি আমাদের মাননীয় সচিব রয়েছেন এখানে প্রদীপ কুমার চক্রবর্তী মহোদয় উনি এবং আমি আমরা দুজন মণিপুরে একটা খেলার অনুষ্ঠানে সেখানে আমরা অফিসিয়াল অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানে আমরা যাই এবং সেখানেও মাননীয় টি উষার সঙ্গে আমরা সরাসরি কথা বলি এই সমস্ত সমস্যা নিয়ে আমাদের এই যে আমাদের সমস্যা পরবর্তী সময় চিঠি কি হয় মাননীয় মুখ্যমন্ত্রীও সহযোগিতা করেন সকল প্রচেষ্টা ফলস্বরূপ নতুন একটা অ্যাড কমিটি করে দেন আমাদের মাননীয় পিটি টি উষা আমাদের ক্যাবিনেট থেকে যে রাজ্যের অলিম্পিক অ্যাসোসিয়েশন তৈরি করার জন্য ওনারা চারবার এসে রাজ্যে এবং আমাদের এখানে যে সমস্ত বিভিন্ন ক্রীড়া অ্যাসোসিয়েশন রয়েছে তাদের সঙ্গে কথা বলেছেন সেগুলোকে নতুন রূপে সাজিয়েছে আর তার ফলস্বরূপ আজকে আমরা এখানে নতুন অলিম্পিক এসিসা তৈরি করতে পারলাম তাই আমি এই আছে নিয়ে একটা একটা ভালো মজবুত ক্রীড়া সংগঠন করবেন এবং এখান থেকে আমরা ভালো খেলোয়াড় রয়েছে আমাদের রাজ্যে আমরা যে সমস্ত খেলাধুলা হয় আন্ডার সেভেন্টিন বা আন্ডার ফিফটিন সেই যে সমস্ত টুর্নামেন্ট গোটা দেশে হয় আমি গর্ব করে বলতে পারি যে বছর খেলা হয়নি আমরা লাস্ট পাঁচ বছর অর্থাৎ সাত বছরের নতুন গভর্নমেন্টে দু বছর কোভিডের কারণে খেলাধুলা হয়নি বন্ধ ছিল লাস্ট পাঁচ বছর আমরা পঞ্চাশটারও বেশি গোল্ড জিতেছি পঞ্চাশটার বেশি সিলভার

বেকার পেতাম কারণ আমাদের অলিম্পিক অ্যাসোসিয়েশন যথাযথ কাজ করছিল না যাই হোক আমরা পুরনো দিন ভুলে যেতে চাই আমরা নতুনের আশায় এগোতে চাই আমরা চাই আমাদের রাজ্যের ছেলেমেয়েরা নতুন করে সুযোগ পাবে এবং আমরা অন্যান্য রাজ্য যেভাবে অলিম্পিকে পার্টিসিপেট করছে বা ভালো ভালো মেডেল আনছে তাদের নাম উজ্জ্বল করছে সমস্ত রাজ্য আমাদের এখানে করতে পারবো এখানে মাননীয় দীপা কর্মকার রয়েছেন ওনার নেতৃত্বে এই অ্যাসিশন চলবে অলিম্পিক অ্যাসিশন আমি আশাবাদী ওনার অভিজ্ঞতা ওনার যে অবদান রাজ্যের জন্য আগামী দিনেও তিনি আমাদের এই স্টেশনগুলোকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য কাজ করবেন সুজিত বাবু রয়েছে এছাড়াও আমাদের এই অলিম্পিক অ্যাসিসনে যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে পরামর্শ দিয়েছেন যাদের কাছ থেকে আমরা সু পরামর্শ পেয়েছি বা যারা সহযোগিতা করেছেন আমাদের যারা বাইরের থেকে আসেন এখানে মাননীয় মন্টু দেবদাস রয়েছেন তিনি পুরনো খেলোয়াড় এবং পদ্মাচার্য ওই আর পুরনো้ํา তো আমরা ভর্ণমান জানাকো উনির কাছে তো আমি বিভিন্ন সময় পরামর্শ নিয়েছি আমাদের খেলাদুরা সম্বন্ধে এবং সময় সময় উনার কাছে থেকে আমরা পরামর্শ নিয়ে থাকি মারনিয়া রতন স্যার ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের যিনি ওয়াকিং প্রেসিডেন্ট রয়েছেন এবং এখানে সমাশ এবং কমল দে রয়েছে কোণাও পরামর্শ দিয়ে থাকেন আমাদের এই খেলাদুরার বিভিন্ন এসিশন টু রিপোর্ট দিয়ে আমরা চাই সকালে মিলে একটা এক গ্রুপা শ্রেষ্ঠ দিবা শুধু বলা নয় আমরা প্রত্যেকটা ক্ষেত্রে যেন আমরা ভাবনাকে রেখে আমরা কাজ করতে পারি প্রধানমন্ত্রী চাইছেন যে দু হাজার সালে বিকশিত ভারত তৈরি হবে বিকশিত ভারত শুধু বিল্ডিং আর বড় বড় কলকারখানা নয় প্রত্যেকটা সেক্টর যেন বিকশিত হয়

আমরা সিনথেটিক মাঠ কমপ্লিট করেছি